ইউক্রেন যুদ্ধের শান্তি নিয়ে নতুন মোড়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন, আমেরিকান সেনারা ইউক্রেনে যাবে না। তাহলে এবার শান্তি আলোচনার ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে?
আজকের আন্তর্জাতিক অঙ্গনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল, ইউক্রেনকে কেমন নিরাপত্তা নিশ্চয়তা দেওয়া যায় যদি রাশিয়ার সঙ্গে কোনো শান্তি চুক্তি হয়। এ নিয়ে সকালের বৈঠকে যুক্তরাষ্ট্রসহ কয়েকটি দেশের প্রতিনিধি আলোচনা করেছেন। কিছু দেশ জানিয়েছে, তারা চাইলে ইউক্রেনে সেনা পাঠিয়ে নিরাপত্তা নিশ্চয়তা দিতে প্রস্তুত। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমেরিকার সৈন্যরাই ইউক্রেনে যাবে না।
ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র নিরাপত্তার কিছু দিক নিয়ে সহায়তা করতে প্রস্তুত, যেমন আকাশপথে সমর্থন। কিন্তু ন্যাটো জোটে যোগ দেওয়াকে ইউক্রেনের মূল নিরাপত্তা হিসেবে দেখা উচিত নয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সরাসরি আলোচনায় বসতে ইচ্ছুক। যুক্তরাষ্ট্র ইতোমধ্যে এ আলোচনার আয়োজনের চেষ্টা করছে, যদিও কোথায় এবং কবে সেই বৈঠক হবে তা এখনও নির্দিষ্ট নয়। অন্যদিকে মার্কিন সংবাদমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, সম্ভাব্য আলোচনার স্থান হিসেবে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টের নাম আলোচনায় এসেছে। এদিকে আগামীকাল ন্যাটোর সামরিক নেতারা ভার্চুয়ালি বৈঠক করবেন, যেখানে ইউক্রেন শান্তি প্রক্রিয়াকে সামনে এগিয়ে নেওয়ার কূটনৈতিক প্রচেষ্টা নিয়ে আলোচনা হবে।